চমক লাগানো রাজপ্রাসাদ যেন ইতিহাসের বুকে দাঁড়িয়ে। উটের পিঠে মরুরাজ্য সফর, দিগন্ত বিস্তৃত সব দুর্গ। এতক্ষণে তোমরা বুঝেই গেছো আমরা বেরিয়ে পড়েছি রাজস্থান সফরে। প্রথমে আমরা ক্যাব নিয়ে বেরিয়ে পড়েছিলাম হাওড়া স্টেশনের দিকে। আমাদের ট্রেন ছিল রাত 11:30টায়, হাওড়া টু যোধপুর এক্সপ্রেস। 30 ঘন্টার আমাদের টোটাল জার্নি ছিল।
এখন আমরা যাচ্ছি 9 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন দিয়েছে 9 নম্বরে।
এটা আমাদের থার্ড এসি কম্পার্টমেন্ট। ট্রেন পুরো ফুল ছিল একদম। তো ট্রেন ছাড়ার পর যেহেতু রাত 11:30টার বেশিই বেজে গেছিলো, তো আমরা সবাই শুয়েই পড়েছিলাম। আমার বেশ আর্লি মর্নিংই ঘুম ভেঙে গেছিলো। উঠেই দেখি বেশ সুন্দর সানরাইজ, বাট তখনও কারোরই ঘুম ভাঙেনি, সবাই তখনও ঘুমোচ্ছে। এই যে আমার স্বামী গরম গরম চায় চুমুক দিচ্ছে ঠান্ডার মধ্যে।
এই যে এখন রয়েছি আমরা মির্জাপুর স্টেশনে। কত ওয়েব সিরিজে না দেখেছি এই মির্জাপুর নিয়ে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই যে গঙ্গা পেরিয়ে আমাদের ট্রেন ঢুকছে এলাহাবাদের দিকে। এলাহাবাদ নয়, অ্যাকচুয়ালি যেটার এখন নাম পাল্টে হয়েছে প্রয়াগরাজ। এখনও আমাদের আরও অনেকটা জার্নি বাকি রয়েছে। এখন মোটে দুপুর 12টা। আমরা ভোরবেলা 5টার সময় আমরা যোধপুরে পৌঁছাবো।
এখন বাজে 6:10, আমরা যোধপুর স্টেশনে পৌঁছে গেছি। তো এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে।
আমাদের ট্রিপ স্টার্ট, কিন্তু ট্রেন একদম লেট করেনি, একদম সকাল সকাল ভোর 5:30টার মধ্যেই পৌঁছে দিয়েছে। হোটেলের চেক ইন টাইম 12টার সময়। এখন জানি না চেক ইন করতে দেবে কি দেবে না, কি হবে দেখা যাবে।
স্টেশন থেকে আমরা অটো করে নিয়েছি, 100 টাকা নিয়েছে অটোতে। তো এখন চললাম আমরা হোটেলের দিকে। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।